সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে তৃণমূলের অস্বস্তি বাড়িয়ে বিদ্রোহ শুরু করেছেন কুণাল ঘোষ। বিস্ফোরক দাবিতে একের পর এক বোমা ফাটিয়ে তৃণমূলে একেবারে গৃহযুদ্ধ বানিয়ে ফেলেছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষে ক্ষুব্ধ মমতা ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড ভালো চোখে দেখছেন না অভিষেক ব্যানার্জি। কুণাল ঘোষকে কিন্তু চরম বার্তা দিয়ে দিয়েছেন। তৃণমূলের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন কুণাল ঘোষ, সেই ইস্তফাপত্র গ্রহণ করেছেন আজ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এমন কিন্তু খবর উঠে আসছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, কয়লা পাচারের টাকা নাকি তার কাছে গেছে, এসব বলে এবং ইডি সিবিআইকে ট্যাগ করে তার এক্স হ্যান্ডেলে, এটা দলের জন্য ভালো করেননি, দলের বিরুদ্ধে গিয়ে কাজ করেছেন কুণাল ঘোষ, এমনই মনে করছে তৃণমূল হাইকমান্ড। কুণাল ঘোষকে নিয়ে যখন অস্বস্তি চলছে তৃণমূলের অন্দরে, ঠিক সেই মুহূর্তে কিন্তু বড় ধাক্কা কালীঘাটে। লোকসভা ভোটের আগে মমতার ঘুম উড়িয়ে দল ছাড়লেন হেভিওয়েট তৃণমূল নেতা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শুধুমাত্র হেভিওয়েট তৃণমূল নেতাই দল ছাড়লেন না, তার সাথে শয়ে শয়ে তৃণমূল কর্মী সমর্থক দল ছাড়লেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাতেই কিন্তু আরও বিপাকে কালীঘাট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সামনেই লোকসভা ভোট। লোকসভা ভোটের আগে কিন্তু দল বদলের হিড়িক, যেমনটা দেখা গিয়েছিল বিধানসভা ভোটের আগে। তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক বিজেপিতে যোগদান করেছিলেন। আর যখনই খেলা ঘুরে গেল বিধানসভা নির্বাচন 2021-এ, যখন তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবারও পুনরায় নবান্নের কুর্সি দখল করল, পুনরায় যখন জয়লাভ করলো, সরকার গঠন করলো, তার পরপরই কিন্তু পাল্টি খেয়ে আবারও বিজেপি থেকে তৃণমূলে ফিরতে চাইলেন এবং ফিরলেন একাধিক তৃণমূলের হেভিওয়েট নেতারা, যারা বিজেপিতে চলে গিয়েছিলেন। আর এবার লোকসভা ভোটের আগেও কিন্তু সেই হিড়িক দেখা যাচ্ছে। লোকসভা ভোটের আগেই কিন্তু দলের অস্বস্তি বাড়িয়ে একেবারে রীতিমতো বোমা ফাটিয়ে দল ছাড়লেন হেভিওয়েট তৃণমূল নেতা। ভোট যত আসে ততই দল বদলের হিড়িক বাড়ে, এক দল থেকে অন্য দলে চলে ঝাঁপা ঝাঁপি। অনেকাংশেই দেখা যায় এক দল থেকে অন্য দলে যাওয়ার পর ফের পুরনো দলে ফিরে আসেন দল বদলুরা। বিশেষ করে শাসক দল তৃণমূল ও বিজেপির ক্ষেত্রে এমনটাই দেখা যায়। তবে সিপিএম, বাম শিবিরও কিন্তু বিকল্প নয়। তৃণমূলে চলে যাওয়া পুরনো কর্মীকে দলে ফেরালো লাল পার্টি।
সঙ্গে যোগদান করলেন প্রায় 500-রও বেশি কর্মী সমর্থক। শনিবার বিকেলে জেলা সিপিআইএমের পক্ষ থেকে রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত জোত কমলে সমাবেশের আয়োজন করা হয়। সেই সভার কেন্দ্র কমিটির সদস্য সুজন চক্রবর্তী ও জেলা সম্পাদকের উপস্থিতিতে সিপিআইএমে ফিরলেন প্রাক্তন চেয়ারম্যান মোজারাহুল ইসলাম। এতদিন পুরনো দলে ফিরে মোজারাহুল বলেন, ঘরের ছেলে ঘরে এলাম, আগামী দিনে দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, আমাদের যতটা সম্ভব ততটা দিয়ে লড়াই করতে হবে। অপরদিকে বাম নেতা সুজন চক্রবর্তী বলেন, ওরা বুঝেছেন তৃণমূলের বিকল্প বিজেপি নয়, আর তৃণমূলে লুটেরার দল। ওনারা বুঝেছেন মানুষকে বাঁচাতে গেলে লাল ঝান্ডাই বিকল্প। আর যারা পুরনো লোক চুপচাপ বসে আছেন তাদের কাছে আহ্বান, তারা আরেকটু বাড়তি দায়িত্ব নিন। বস্তুত জঙ্গিপুর পৌরসভা সিপিআইএম পরিচালিত বোর্ডের চেয়ারম্যান ছিলেন মোজারাহুল ইসলাম। 2016 সালে তৃণমূলে যোগদান করেন তৎকালীন নেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে। তারপর থেকেই তৃণমূলের দাপট বেড়েছিল এই হেভিওয়েট নেতা, প্রাক্তন সিপিআইএম নেতা মোজারাহুল ইসলামের। তৃণমূলে গিয়ে কিন্তু একেবারে আধিপত্য বিস্তার করেছিলেন তিনি। কিন্তু 2022 সালে পৌরসভা নির্বাচনে তৃণমূল তাকে প্রার্থী করেনি। এরপর থেকে কার্যত সেখানে কোণঠাসা ছিলেন মোজারাহুল। এরপর প্রায় 8 বছর পর তৃণমূল ছাড়লেন, ফের লাল শিবিরের ছত্রছায়ায় এলেন তিনি। শুধুই এলেন না, এসে রীতিমতো বোমা ফাটিয়ে দিলেন মোজারাহুল ইসলাম। তিনি কিন্তু স্পষ্ট বললেন যে এবার কিন্তু লড়াই চলবে তৃণমূলের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। তৃণমূল দুর্নীতি করে, দুর্নীতির দল তৃণমূল। ঘরের ছেলে ঘরে ফিরে এলাম, আমাদের যতটা সম্ভব ততটা দিয়েই লড়াই করব তৃণমূলের বিরুদ্ধে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন মোজারাহুল ইসলাম। তাতেই কিন্তু চরম বিপাকে, চরম অস্বস্তিতে কালীঘাট। এমনিতেই সন্দেশখালী ইস্যুতে প্রায় মাসখানেক ধরে একেবারে অস্বস্তিতে ছিল তৃণমূল কংগ্রেস, প্রবল চাপে ছিল, কোণঠাসা ছিল তৃণমূল কংগ্রেস। তারপর পর শাহজাহানকে গ্রেপ্তার করার পর শাহজাহানকে দল থেকে সাসপেন্ড করে কিছুটা হলেও পরিস্থিতি শান্ত হয়েছে। জমি ফিরে পেতে চাইছে তৃণমূল কংগ্রেস ফের। তার মধ্যেই কিন্তু কুণাল ঘোষকে নিয়ে অস্বস্তি চরমে তৃণমূলে, একেবারে বিদ্রোহ শুরু করে দিয়েছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষের বিদ্রোহের মাঝেই কিন্তু দল ছাড়লেন এই হেভিওয়েট তৃণমূল নেতা। দল ছেড়েই কিন্তু বোমা ফাটালেন তৃণমূলের বিরুদ্ধে। এরপর লোকসভা ভোটের আগে কী পরিস্থিতি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।